আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা ভালা আছইন। আল্লাহর রহমতে আপনারার দোয়ায় বালা আছি। গতকালকে একটা পোস্ট করছিলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে, অনো গেছিলাম আত্মীয়রে লইয়া। আজকে আবার যাইয়ার গিয়া হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ। তো আপনারা তো জানোইন হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ সম্পর্কে। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি আছলা একজন বিখ্যাত সুফি ও সাধক ওলি। তাইন 1303 সালে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে সিলেট আইছলা, সিলেট অভিযানে অংশগ্রহণ করছিলা, সেখানে মানে ইনো ইসলাম প্রচার করছইন। তাইন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ভাগনা। তো তার জীবন কাহিনী আপনারা অনেকেউ জানইন, কিলান স্থাপিত হইছে বা আরো ইত্যাদি ইত্যাদি আপনারা তো জানইন। আপনারা আমার কণ্ঠ দেখিয়া বুঝতে পাররা যে আমার গলাটা ভাঙ্গা, যে কদিন ধরিয়া প্রচুর দখল যায়, যার কারণে আর কি আপনার ঠান্ডা লাগি গেছে প্রচুর, শরীরটা প্রচুর খারাপ। আর অইল গিয়া সর্দি কাশি হয়ে গেলে কারণে একটু ঠান্ডা লাগে। সো ভয়েসটা একটু অন্যরকম শুনতে পারবা, তো মনো কিছু নিবা না। তো শুরু করলাম আমি। তো হযরত শাহ রহমতুল্লাহ আলাইহির অলৌকিক কাহিনী আছে, আপনারা সার্চ মারলেও জানতে পারবা। বাট গাইজ, শাহপরান যাওয়ার সময় যে রাস্তার সাইডে দিয়ে গাছ বা একটা আলাদা অন্যরকম প্রকৃতি দেখা যায়, সত্যি গাইজ, আমার সত্যি ভালা লাগে শাহপরান যাওয়ার সময় যে চারদিকে গাছ, গাছ যে স্ট্রাকচার সিস্টেমগুলা মানে সত্যি মনোমুগ্ধকর করে। আমার আরো বেশি ভালা লাগে শাহপরানের দিকে যাইতে। শাহপরান এই সাইডটা একবারে পুরা গ্রাম তো, যার কারণে আর কি বেশি ভালা লাগে, সবুজ সবুজ সুন্দর লাগে। সো দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্য স্থান শাহপরান, শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এর মাঝে একটা শেয়ার করলাম আপনারার লগে অলৌকিক ঘটনা। তো শাহজালাল সিলেট আগমনকালে সিলেট থেকে আসার সময় নিজামুদ্দিন আউলিয়া প্রদত্ত এক জোড়া কবুতর, সিলেটি ভাষায় কইতর কয়, সঙ্গে আনেন। কবুতর জোড়া সিলেটে নিয়ে আসার পর বংশবৃদ্ধি পেতে থাকে এবং শাহজালাল কবুতর বলে জালালি কইতর নামে খ্যাত। আপনারা তো জানেন, দেখছইন, গেছইন, আর কবুতরগুলা চিনইন। ধর্মীয় অনুভূতির কারণে এই কবুতর কেহ শিকার করত না। শাহপরান এই বিষয়টি আমলে না নিয়ে প্রতিদিন একটা করে কবুতর খেতেন। কবুতরের সংখ্যা কম দেখে শাহজালাল অনুসন্ধানের মূল ঘটনা জেনে রুষ্ট হন, রাগ করছেন তাইন। পরে এ কথা শাহপরান জানতে পেরে গোপন করে রাখা কবুতরের পাখ হাতে উঠিয়ে বাতাসে উড়িয়ে দিয়ে বললেন, "আল্লাহর হুকুমে কবুতর হয়ে মামার কাছে মানে শাহজালালের কাছে পৌঁছে যাও।" সাথে সাথে পাখ বা লোমগুলো এক ঝাঁক কবুতর হয়ে শাহজালালের কাছে পৌঁছে যায়। শাহজালাল ভাগ্নেকে ডেকে বললেন, "তোমার অলৌকিক শক্তি দেখে আমি সন্তুষ্ট হয়েছি, মানে খুশি হয়েছি, কিন্তু এইভাবে প্রকাশ্যে কেরামত প্রকাশ করা ঠিক নয়। সব মানুষের বোধ শক্তি একরকম হয় না। এইভাবে কেরামত প্রকাশের কারণে মানুষ ভুল বুঝতে পারে বা আমাদের সম্পর্কে ভুল ব্যাখ্যা দিতে পারে।" এরপর শাহপরানকে রহমতুল্লাহ আলাইহি খাদিমনগর এলাকায় ইসলাম প্রচারের জন্য পাঠিয়ে দেন। শাহপরান রহমতুল্লাহ আলাইহি খাদিমনগরে ইসলাম প্রচারের তার জীবনের শেষ সময় পর্যন্ত নিজেকে নিয়োজিত রাখছেন এবং এখনো আছেন, সারা জীবন থাকবো। তো দেখিয়া বারাই গেলাম আমার বাসার উদ্দেশ্যে রওনা হই। এর মধ্যে আবার গেছি আর কি বুরহানুদ্দিনের বাজারও, সৈয়দ বুরহানুদ্দিন মাজার গেছি, এটা পরে করবো আপনার মাঝে, ওনার জীবনী নিয়ে কিছু কইমু ব্লগের মধ্যে। সো আপনারা নানি, আমার নানি ভালা লাগে যে সাইডের যে পরিবেশটা অত সুন্দর লাগে আমার। শাহপরান রাস্তার সাইড গাছপালায় ভরা প্রকৃতি বারবার ঘুরে খুব ভালা লাগে। আমার গ্রামটা আমার খুব ভালা লাগে, সবুজ সবুজ, অন্যরকম একটা অনুভূতি প্রকাশ। তো ভিডিও করলাম, কিছু ভিডিও টিডিও করলাম, শেয়ার করলাম। আর আমি মনে করি মাজার বলো যে কিছু দান করা, সদকা করা, এটা মসজিদে দিলেও ভালো, কারণ এটা মাজারও দান করলে খেয়ে না খেয়ে নে। শাহপরান কোনো আগে যেলান গেছিলাম, যেলান দেখছি, same to same ওলান এবার গিয়া দেখছি, কোনো উন্নত হইছে না। তো যদি মনে করতাম টাকা পয়সা দেওয়ার পরে যদি তারা আরো উন্নত করতো বা সুন্দর করিয়া আরো ইয়ে করতো, কিন্তু তার ক্ষেত্রে নয়। তো আমি সবসময় মানে আমার ফ্যামিলি বাইরে কই যে কোনো কিছু দান করলে মাজার না দিয়া মসজিদে দিলেও ভালো, কারণ মসজিদে কামর লাগে। সো আর সব হইছে আল্লাহ করবা, তারা তার কিছু করতে পারতো না, তারা হইছে আল্লাহর ওলি, ঠিক আছে, তারা হইছে পীর, মুর্শিদ, মুরিদ। ওটার লাগি আর কি আমরা গেছি, গিয়া দেখি আইছি প্রতিস্থাপনটা, আর কিছু নাই। তো নামাজ নামাজ পড়ছি, আমরা যাওয়ার পরে আসর আজান তুলে আইছি, এখন বাসাতে নামাজ পড়ছি। আমরা বিশ্বাস করি এটাই অনেক আল্লাহর ওলি, আমরা তো বিশ্বাস করতে হইব। তো যাওয়া, গিয়া দেখি আইছে, আমার আত্মীয়রা কইতা। তো ভালা থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর গাইজ, ভিডিও করতে করতে দেখি মানেরা প্লেসটা ভিডিও হয়ে গেছে। তো মানেরা কিন্তু অনেক সুন্দর, গেছিলাম একবার দেখছি, তো আবার যাইমু ইনশাল্লাহ। তো ভালা থাকবা, টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।